আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আজকে কিন্তু আপনাদেরকে বিভিন্ন ধরনের শুজগুলো আমরা দেখিয়ে দিব। দেখেন এগুলো এতটাই চমৎকার, আর এটা কিন্তু মসজিদ মার্কেটের নিচে না। এই যে দেখেন দর্শক, প্রচুর কাস্টমার সমাগম। তো আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে কিন্তু কালেকশনগুলো নিতে পারেন। আমরা একটু দেখাই। ভাই এগুলো কত করে আসবে দাম?
400 টাকা এখান থেকে নিতে হবে।
400 না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মার্কেটে এসে নিতে হবে দর্শক, ওনাদের ডেলিভারি কোনো ব্যবস্থা নাই। এই যে দেখেন, আর হিলটা দেখেন কত উঁচা, মাত্র 400 টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন কালার হবে, কিন্তু আমরা দেখাই আপনাদেরকে, কালার হবে, মাত্র 400 টাকাতে নিতে পারবেন আপনারা। ভাই একটু হোয়াইটটা দেখান না। এই যে ওয়াও দর্শক দেখেন এত সুন্দর কালেকশান এগুলা। তো এগুলো কিন্তু চাইনিজ কালেকশান, মাত্র 400 টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা আরও কিছু ভেরিয়েন্ট দেখিয়ে দিব, এটা একটা দেখাই না। আচ্ছা দর্শক দেখেন, এটা যেটাই নেবেন এগুলা 400 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বড় সাইজ, ছোট সাইজ, সব ধরনের সাইজই হবে। আচ্ছা এটা যেটা দেখেন এগুলো একদম বার্মিজ। ওয়াও, এগুলো কত ভাইয়া?
450 টাকা,
এগুলো 450 টাকা না? মার্কেটে এসে নিতে হবে দর্শক, ডেলিভারি কোনো ব্যবস্থা হবে না। এই যে দেখেন এটা, এটা কত?
350 টাকা।
এটা 350 টাকা না?
হ্যাঁ, মার্কেট থেকে নিতে হবে।
ওয়াও ভাইয়া, ভাইয়া এটার হোয়াইটটা একটু দেখি ভাই।
কি না লাগ এই
হ্যাঁ দর্শক দেখেন এটা, এই শুজটাও খুবই সুন্দর। এটা কত ভাই? দর্শক এটাও নিতে পারেন আপনারা, এটাও খুবই সুন্দর। চাইলে এটাও নিতে পারেন, এটাও 400 করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা এই যে দেখেন এটা, এটা কি 400? 400, 350।
না, 350 করে রাখো, এখান থেকে আসতে
আচ্ছা দর্শক এগুলা 350 করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওয়াও এইটা দেখেন, ও ভাই বার্মিজ কালেকশান, এগুলা খুবই চমৎকার হবে। এটা কত?
যাইতে পারতেছি না।
এটা 3।
একই 350 রাখা যাবে, এই জায়গায় আসবে, এই জায়গায় আসবে।
মার্কেটে এসে নিতে হবে দর্শক, মার্কেটে এসে নিতে হবে।
অনেকে অনলাইনে নক দিলে কাম হবে না।
আচ্ছা এই যে দেখেন এগুলা 350 টাকা, মাত্র 350 টাকাতে পেয়ে যাচ্ছেন।
কি অবস্থা কই যাস?
তারপর এটা দেখেন, এটা খুবই চমৎকার।
ওই তোমার প্রথম
এই যে দেখেন এগুলো বার্মিজ কালেকশন, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা এগুলা দেখতে পারেন আপনারা।
থাকতে হইব না, ওই দিব।
ভাই এগুলো কত? 800 টাকা দর্শক, 800। এই যে চাইলে আপনার বেল দিয়েও পড়তে পারবেন, আবার বেল ছাড়াও পড়তে পারবেন, মাত্র 800 টাকা। এই যে দেখেন বড় সাইজ ছোট সাইজ যেটাই নেবেন, এটা 500 না?
এটা 500,
আচ্ছা এটা 600, এগুলো 650।
এটা 600, এটা 650 টাকা।
এগুলো কিন্তু দোকানের ভিতরে 1500 টাকা, আর এগুলো হচ্ছে মার্কেটে এসে নিতে হবে। ভাই এই টাইপের একটা কিছু দেখেন না দর্শক, এগুলো খুবই সুন্দর। এই যে বার্মিজ কালেকশন, এগুলো কত আসবে? এগুলো 400 টাকা না? এগুলো 400 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা হোয়াইটের মধ্যে আমরা একটু এটা একটু দেখাই, এই ডিজাইনটা দেখেন, এটা বড় সাইজ কিন্তু। এটা কত? এটা 400 না? আচ্ছা আচ্ছা। তারপরে এইটা দেখেন, এই ডিজাইনটা এই যে দেখেন এটা, এগুলো একই দাম আসবে 400 করে কিন্তু চলে আসবে। খুবই সুন্দর সুন্দর কালেকশন হবে। তো দর্শক যারা নেবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই না চলে আসতে হবে। এগুলো অনলাইনে কিন্তু দেওয়ার সিস্টেম নাই, আপনাদের এসে কিনতে হবে। এটাও কিন্তু 400 দর্শক। আচ্ছা, আমরা লোকেশনটা আরেকবার দেখিয়ে দিব। এই যে দেখেন, এখানে নিউ মার্কেটের ভিতরে যে দেখেন কাশপিয়া বোরখা হাউসের ঠিক সামনেই কিন্তু তার দোকানটা। আর এই ভাইকে কিন্তু আপনারা কিন্তু আসলে পাবেন। তো আরেকবার আমরা প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি দর্শক। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালাম।